শুভ সকাল সবাইকে। আজকের সকালে স্বাগত জানাচ্ছি। চমৎকার এই সকাল, প্রাকৃতিক পরিবেশগুলো সকালের আপনারা দেখছেন। আমি এই দৃশ্যটি দেখাচ্ছি আমার নিজ গ্রাম, সেটা হচ্ছে চাঁদপুর সদর উপজেলার চার নং শাহ মোহাম্মদপুর ইউনিয়নের বড় শাহতলীর এই লোকেশনটি। ঘুরে ঘুরে এই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। কি চমৎকার গ্রামীণ পরিবেশ। বর্ষা শুরু, আষাঢ় শেষ হয়েছে, শ্রাবণ, কিন্তু বিলে এখনও সেই পরিমাণ পানি নেই, শাপলা নেই। যে পরিমাণ আগে পানি হতো, শাপলা হতো, সেই শাপলা এখন একেবারেই চোখে পড়েনি। শাপলা এখন গ্রাম পর্যায়ে সোনার হরিণ হয়ে এসেছে। শাপলা দেখলেই সকলেই ছুটে যায় কেনার জন্য। সবাইকে আজকের এই সকালে একটি দেখার জন্য অনুরোধ করছি। দেশ বিদেশে যে যেখান থেকে আজকের সকাল দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন।